কনসেপ্টটা খুব ভালো। দেখো বাগানের মধ্যে, বাড়ির মধ্যে বাগান করে এরা এরা সমস্ত রেডিমেড সব করে দেবে এরা বাড়িতে বাগান। সামনে ডিসপ্লে করা দেখো চেয়ার, সামনে গাছপালা সব দিয়ে রাখা আছে।
যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা হয়তো জানেন না যে Kolkata মিলন মেলা প্রাঙ্গণে Abid বলে একটা প্রোগ্রাম হয়, Exibition হয়, যেখানে সমস্ত ধরনের building material, tiles, sanitary product, furniture সব কিছু সেখানে পাওয়া যায়। সেটা একটা Exibition হয়। তো সেই Exibition আমি গেছিলাম, সে নিয়ে আজকে ব্লগটা থাকবে। হয়তো তোমরা যখন ব্লগটা দেখবে তখন হয়তো Exibition শেষ হয়ে গেছে, ছোট্ট একটা ব্লগ থাকবে। এই ব্লগে তোমরা সমস্ত কিছু information পাবে, অনেক ব্র্যান্ডের নাম জানতে পারবে। চলো ব্লগটা শুরু করা যাক।
খুব সুন্দর করে অ্যাবিডের Exibition গ্রাউন্ডটা সাজানো হয়েছে। বিভিন্ন plywood laminates কোম্পানি সব পার্টিসিপেট করে এখানে। ফুল গাছও বিক্রি হচ্ছে এখানে, দেখো সবাই ফুল গাছও বিক্রি হচ্ছে। Kajaria ply, Kajaria laminates, okay, Rama P V C laminates, Dokra.
এই ভিডিওতে আমি কথা বলবো কম, তোমরা দেখবে বেশি। এই ব্লগটা একদম র থাকবে, যাতে কম কথা বলে বেশি জিনিস দেখানো যায় তোমাদের সবাইকে।
কি সুন্দর সিস্টেমটা হচ্ছে, কাইন্ড অফ ওয়াশিং মেশিন টাইপের, সিরামিক ওয়ার্কশপ, মাটির জিনিস।
সো এটা হচ্ছে অ্যাবিডের exhibition two thousand two thousand twenty four Abid exhibition. Austin Plywood, Century Plywood সব পার্টিসিপেট করেছে। এটা হচ্ছে ফান্ড একটা Exibition, বেসিক্যালি science city গ্রাউন্ডে এটা হয়। খুব সুন্দর করে সাজায় এটা science city গ্রাউন্ডে, এই যে Abid Exibition. আর science city গ্রাউন্ডের মধ্যে এটা হয়, খুব ভালোভাবে সাজায় এটাকে। জানি না কোনো ব্লগার কভার করবে কিনা এটাকে। এই যে ফুড কোর্ট আছে ভেতরে, অ্যাকচুয়ালি ভেতরে ফটোগ্রাফি খুব একটা অ্যালাউ না বলে ফটোগ্রাফি করতে পারছি না ভেতরে। সবাই ফটোগ্রাফি করতে মানা করছে, যতটুকু পেরেছি করেছি তোমাদের দেখানোর জন্য। চলো যতটা পারবো করবো, তোমরাও দেখো। K F K F Astral adhesives pipes. তো যেহেতু হেটিক, ওই জন্য হেটিকের স্টোরটা সব থেকে বড়, বিশাল বড় স্টোর হেটিকের। এই স্যান্ডেলিয়ারটা ব্যাপক দেখতে, স্যান্ডেলিয়ারটা the white tick, ফাটাফাটি দেখতে স্যান্ডেলিয়ারটা। Asian Paints, Imperio live luxury,
वो सारा स्कैन करके मेरे पास आ गया।
hardware plus, Brizo Delta hardware, Tajpuria ply and laminates, Sylvan ply, সবই অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর ফার্নিচার সাজানো আছে সন্তোষার।
Icon furniture, Rabi Gangwal. এটা কি আছে? Oak gallery by Aditya Nahata. তো সবুজের বাহার, বেশ সুন্দর গাছপালা, প্ল্যান্টেশন, ট্রি প্ল্যান্টেশন করা হয়েছে ভেতরে, বেশ খুব সুন্দর করে সাজানো হয়েছে ভেতরটা। ট্রি প্ল্যান্টেশন করেছে এখানে। অনেকজনের সঙ্গে দেখা হলো এখানে। ডিজিটাল ফাউন্টেন, ওকে, এগুলো হচ্ছে সুতো, সুতোর মধ্যে জল পড়ছে। এটা দিল্লিতে আমি দেখেছিলাম। এটা এগুলো টিউবের মধ্যে করা, একটা টিউব আছে, টিউবের মধ্যে এগুলো তলা থেকে বাবলস উঠছে। এইটা অসাধারণ, এটা ফাটাফাটি। স্টোন কাটিং করে করা, কি সুন্দর ডিজাইন করে এটা। এটা হচ্ছে পুরো লুকসটা, বেশ ইনোভেটিভ, এটা বেশ খুব সুন্দর, ব্যাপক দেখতে লাগছে এটা। কি সুন্দর করে লাইটিং, বনফায়ার লাইটিং।
যেহেতু এটা একটা কর্পোরেট ইভেন্ট এবং এখানে যারা পার্টিসিপেট করে তারা বিগ কোম্পানিজ, কর্পোরেট কোম্পানিজ, তো তাই সবাই একটুখানি হিচকিচায় যে video করতে। ব্লগার একটু একটু খিল্লি টাইপের জিনিসটা হয়ে যায়, YouTube মানে একটু খিল্লি ব্যাপারটা চলে আসে। তো এ নিয়ে সবাই video করতে মানা করছিলো, অনেকেই বলছে no no videography not allowed. So I আর দেখালাম না, তোমাদের একটা ছোট্ট আইডিয়া দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম Abid কী, Abid কীভাবে হয় এবং প্রতি বছর ফেব্রুয়ারি মাসে এই অ্যাবিডটা কিন্তু হয়। তোমরা পারলে যেও একবার, ভালো লাগবে।
আজকে আমার আউটলুক একটু ফর্মাল আউটলুকে আছে আজকে আছি। সো এনিওয়ে এখন বেরোই, লাঞ্চ করবো, তারপর মার্কেট যাবো, বাকি কথা পরে হচ্ছে। আর যদি কিছু বেরোনোর আগে ভালো কিছু দেখাতে পারি দেখাচ্ছি তোমাদেরকে। Abid থেকে বেরিয়ে যাচ্ছি, ভেতরে ফুড কোর্টটা দেখালাম না কারণ অনেক লোক খাচ্ছে বলে একটু অকওয়ার্ড ফিল করবে, তো ঠিক আছে দেখালাম না। মোটামুটি সব কিছু পিৎজা থেকে শুরু করে veg thali, non veg non veg thali সব কিছুই অ্যাভেলেবল হচ্ছিলো, স্যান্ডউইচও ছিল, বাট প্রাইজিং একটু হাই মনে হলো আমার। তো ওকে, এই ছিল Abid প্রোগ্রাম, আজকে শেষ। তো ব্লগটা কেমন লাগলো জানাও অতি অবশ্যই, প্লিজ লাইক subscribe করো ডেলিভারি ডেলি বাইটস জিকে। Thank you সবাইকে, টাটা বাই বাই, পরে ব্লগে দেখা হচ্ছে। Signing off from Daily Bytes with G, tata. যেটা সব থেকে ভালো লাগলো ভ্যালে পার্কিং, এখানে ভ্যালে পার্কিং সিস্টেম আছে এখানে, এই যে ভ্যালে পার্কিং একশো টাকা করে নিচ্ছে। এই যে science city Exibition গ্রাউন্ডটা হচ্ছে এরকম কিছুটা, এই ছাতা মতো করা আছে এখানে। নিচেতেই ছিলাম, ওর নিচেটাই ছিলাম। যখন বেরিয়ে যাচ্ছি হাবড়া যাচ্ছি এখন গাড়ি নিয়ে।